যে ভাইরা বলছেন যে গুরুজি আমাদের মল দুয়ারের ধারে চুলকায়, তারপরে গুটি গুটি হয়েছে, ফাটে গেছে এবং মল দুয়ারের থেকে রক্ত পড়ে, যাদের নালি বের হয়ে গেছে, যারা খুব অসহায় আছেন এবং ডাক্তার কবিরাজ দেখায়ও আপনারা উপকার পাননি, আমি সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা, যারা আমাকে দেশ ও দেশের বাইরে থেকে কমেন্ট করেছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা নিয়ম মাফিক কাজ করবেন, আল্লাহর রহমতে 100% কাজ হবে। তবে আপনাদের যে গাছটা আমি দেখালাম, এই গাছটা কিন্তু নিম গাছ, এই গাছটা কিন্তু নিমের গাছ, ওটা কিন্তু বড়। আপনাদের লাগবে যে গাছে ফুল হয়নি ফল হয়নি সেই নিমের চারা লাগবে। ফুল হয়নি ফল হয়নি সেই নিমের চারা আপনাদের লাগবে। তো সেই নিমের চারা আপনাদের আমি দেখাই দেব এবং আপনারা দেখুন যে সেই নিমের চারা কেমন বা সেই চারা দিয়ে কিভাবে কাজ করবেন। দেখেন আমি একটা গাছ তুলে নিয়ে আসি আজকে, আমি একটা গাছ তুলে নিয়ে আসি এই আপনাদের প্র্যাকটিক্যালে শেখাবার জন্য। এটা কিন্তু সুন্দর কায়দার নিমের চারা, আপনাদের দেখানোর জন্য এই গাছটা আমি তুলে আনছি। এই শুধু নিয়মটা বলে দেব, কিভাবে ব্যবহার করবেন এটা বলে দেব। আপনাদের আল্লাহর রহমতে এই যে শরীরে চুলকায়, অ্যালার্জি আছে, দাঁত আছে, এর থেকেও আপনারা উপকার পাবেন গাছটা সেই। তবে এই গাছটা শুক্রবারের দিন দেখে আসবেন যে কোথায় আছে, আপনাদের বাড়ির আশেপাশে রাস্তাঘাটে যে কোনো বাগান কাটালে গাছটা থাকতে পারে। শুক্রবারের দিন শুধু দেখে আসবেন গাছটা আছে কোথায়। এটা কিন্তু নিম গাছ, নিমের চারা, এমন একটি চারা আপনারা দেখে আসবেন। আসার পরে কি করবেন, শনিবারের দিন বাসি মুখে যাইয়ে এই গাছটা তো এরাম থাকবে পোতা, এরাম গাছটা কিন্তু পোতা। আমি কিন্তু গাছটা তুলে নিয়ে আসি, গাছটা মনে করেন এটা পোতা আছে। এবার এই গাছটা পুবির মুখ বসে এক নিঃশ্বাসে নিঃশ্বাস বন্ধ করে বলবেন বিসমিল্লা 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 বলে এক নিঃশ্বাসে দম ধরে গাছটা উঠে নিয়ে বাড়িতে চলে আসবেন। বাড়িতে আসলেন, আসার পরে আপনারা লাল সুতা বা লাল কার দিয়ে ভালো করে দেখেন, আমার হাতে কিন্তু 5টা আঙ্গুল, এটা কিন্তু 5টা আঙ্গুল এটা। এবার এই যে ছোটোটা, এই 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 আঙ্গুলের এক কর নেবেন, এই দেখেন, এই এটা না কিন্তু এইটা, এই এক কর কাটবেন কোন জায়গাতে, এই সিঁড়িটা, এই যে এই জায়গাতে এক কর কাটবেন, বা আপনারা 3জন 4জন 5জনও ব্যবহার করতে পারবেন। যদি 5খান হয় তাহলে 5জনকে দিতে পারবেন এবং 5জনটা ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নয়। এই গাছটা শনিবারে গাছটা তুললেন, নিয়ম বলে দিছি। এবার এই আঙ্গুল, এখানে 5টা আঙ্গুল দেখা যাচ্ছে, এটা না, এইটাতে এইভাবে কাটবেন। যেমন এই আমি কাটিয়ে নিলাম, এই যেটুকানি মাটির তলা আছে সেনতে কাটবেন। মনে করেন এই গাছটা আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি, যাতে আপনারা প্র্যাকটিক্যালে দেখে কাজ করতে পারেন। এই কাটলাম, কাটে এটে বাদ দিলাম। এইবারটা এই ধরলাম এই গাছটা, এইভাবে ধরে এইভাবে কেটে নিলাম। এই এই যখন কাটবেন দম বন্ধ করে, আবার এইখান কাটলেন দম বন্ধ করে, এই আবার একখান আছে, এই নিঃশ্বাস বন্ধ করে কাটিয়ে নিলাম। তাহলে এই যে 3খান গাছ হলো, আপনারা তিনজনে ব্যবহার করতে পারবেন। তবে এই গাছটার মাঝখানে লাল সুতা বা কালা মানে লাল কার দিয়ে যখন গিট দেবেন তখন নিঃশ্বাস বন্ধ করে। তারপরে আপনাদের যদি পুরুষ ছেলে হয় ডানাতে, মেয়ে ছেলে হলে বাম হাতে। যদি মনে করেন যে না আমাদের হাতে দিলে সমস্যা হবে গুরুজি, তাহলে আপনারা মাজায় ধারণ করতে পারবেন। তবে মাজায় যখনই গিট দেবেন তখনই কিন্তু নিঃশ্বাস বন্ধ করে, হাতে যখন গিট দেবেন নিঃশ্বাস বন্ধ করে, এটা হচ্ছে নিয়ম। আর গাছ তোলার কথা আমি বলে দিছি, যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর যদি বুঝতে সমস্যা হয় যে গুরুজি আমরা বুঝতে পারতেছি না, আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সুন্দর কাজটা বুঝিয়ে দেব। আর এই শিড়ে কিন্তু এই আঙ্গুলে কাটবেন, এটা কিন্তু কেউ দেখায় দেয় না, বলে এই যে কোনো এক আঙ্গুলে কাটলে হয় না।
এই আঙ্গুল, এটা ছোটো, তারপরে এটা, এই আঙ্গুলের এক কর কাটবেন। এই যে এই আঙ্গুলটার, এই দেখছেন ফুল এক কর কাটিয়ে দেখা দিলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।